হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা মেরিট লিস্ট নিয়ে একটা তুলনামূলক আলোচনা করব। যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে উনিশতম preliminary সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের রিটেন সাজেশনটিও অলমোস্ট রেডি। আর যারা আঠারোতম ভাইবা দিচ্ছেন, যাদের এখনো ভাইবা হয়নি, তারাও চাইলে আমাদের ভাইবা সাজেশন নিতে পারেন। আজ আমরা আলোচনা করব মেরিট লিস্ট কি এক থেকে আঠারোতম কি হবে মেরিট লিস্ট, না শুধু আঠারোতম হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কারা কারা আবেদন করতে পারবে। চলুন আমরা বিস্তারিত দেখে নেই। অনেকেই প্রশ্ন করেছেন যে লিস্ট এক থেকে আঠারোতম হবে না শুধু আঠারোতমদের হবে মেরিট লিস্ট। আসলে মেরিট লিস্ট হবে এক থেকে আঠারোতমদের মধ্যে। বরাবরে আমরা যা লক্ষ্য করেছি যে এনটিআরসিএ প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত যতগুলো পরীক্ষার্থী রয়েছে, যারা সার্টিফিকেট অর্জন করেছে, তাদের সকলের মিলে একটা মেরিট লিস্ট তৈরি হবে। কিন্তু মেরিট লিস্ট যদিও সকলের সাথে হবে, তবুও মনে করা হচ্ছে যে গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র সতেরোতমদের মতো অথবা পঞ্চম গণবিজ্ঞপ্তির মতো শুধুমাত্র আঠারোতমরাই আবেদন করতে পারবে বলে জানা গেছে। আপনারা যদি লক্ষ্য করি বা আমরা যদি লক্ষ্য করি যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যদিও সতেরোতমদের সাথে সকলের মেরিট লিস্ট হয়েছিল, তারপরেও কিন্তু শুধুমাত্র ষোলোতম ও সতেরোতমরাই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পেরেছিল। ঠিক তেমনই মনে করা হচ্ছে যে এবারও শুধুমাত্র আঠারোতমদের নিয়ে গণবিজ্ঞপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তা হবে, যা হবেই বলে মনে করা হচ্ছে। মেরিট লিস্ট আর গণবিজ্ঞপ্তিতে আবেদন করার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। মেরিট লিস্ট হলো একটি সিরিয়াল মাত্র, এর সাথে গণবিজ্ঞপ্তির তেমন কোনো সম্পর্ক থাকে না। তাই আঠারোতমরা আপনারা টেনশন করবেন না, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র আপনারাই আবেদন করতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল। আপনারা ভাইবা ভালোভাবে দেন এবং ভাইবা যারা পাস করবেন তাদের নিশ্চিত জব হবে। Thank you for watching. যদি আমাদের ভিডিও এবং টিপসগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখতেছেন।